আমরা যত যাই বলি না কেন, আমাদের কাছে যত অর্থই থেকে থাকুক না কেন, যতক্ষণ না ভগবান না চান আমরা কারো মন্দিরেই কিন্তু পৌঁছতে পারবো না। তো আমার ক্ষেত্রেও সেই ঘটনাটি হয়েছে। Hello everyone, welcome back to my channel. আমি ঝুমা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া শহরে অবস্থিত মা ভবতারিণী মন্দিরের কিছু অংশ, এবং এটা হচ্ছে একেবারে এন্ট্রান্সের, এবং এখানে অনেক দেবদেবীর মন্দির আছে। তো সেইগুলো এক এক করে আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। এটা একেবারেই মন্দিরের প্রথমে ঢুকতে এই যে রথের চাকার মধ্যে রাধাকৃষ্ণর মূর্তি আছে এখানে, এবং তার পাশেই দেখলাম জগন্নাথ দেবেরও মূর্তি আছে। এই মন্দিরটাতে আমার আসার পরিকল্পনা ছিল 2024-এ, যখন আমি দ্বিতীয় তারাপীঠের মন্দিরের ভিডিও বানাতে গিয়েছিলাম, বা সেদিন কোনো কারণে আমার আসা হয়ে ওঠেনি। এখানে দেখুন সামনেই একেবারে একটি শিব মন্দির আছে, ভীষণই সুন্দর শিবের মূর্তি, এবং ঠাকুর মশাইও আছেন এখানে পুজো করার জন্য, এবং ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন এবং ওয়েল মেনটেন। মন্দির সব জায়গায় হয়ে থাকে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা একটা অন্য জিনিস, এবং সেটা ইচ্ছে না থাকলে কিন্তু কখনোই সম্ভব নয়। এবং এখানে মন্দিরের পুরোটা আমি দেখেই বলছি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেকটা মন্দিরই কিন্তু বেশ সুন্দর করে সাজানো। আমি চেষ্টা করব আপনাদের পুরোটা কভার করার, যারা এখানে আসতে পারছেন না, যাতে বাড়িতে বসেই আপনারা এই মন্দির পরিদর্শন করতে পারেন। দেখুন, আমাদের কাছে যত অর্থই থাকুক না কেন, যতক্ষণ না ভগবান নিজে চান যে আপনি এই মন্দিরে আসবেন, ততক্ষণ কিন্তু আপনি কখনোই পৃথিবীর কোনো মন্দিরে যেতে পারবেন না। তো আজকে যদি আমি এখানে আসতে পেরেছি, সেটাও হয়তো ভগবানের ইচ্ছে ছিল। আমার এখানে আসার কোনো প্ল্যান ছিল না আজকে, আমার একটি অন্য জায়গায় যাওয়ার প্ল্যান ছিল। তো কোনোভাবে আমার মনে হলো যে তাই এখানটাই চলে যাই, যখন ওই কাজটা হচ্ছে না তো ওই কাজটাই করে আসি। তো সেটাও ভগবানের ইচ্ছে ছিল বলেই আমি এসেছি। তো এসেছি যখন আপনাদের পুরোটাই কিন্তু আমি শেয়ার করব এই মন্দিরের পুরো অংশটাই। ভীষণই সুন্দরভাবে ওপরের দেয়ালগুলো সাজানো। আজকে কোনো বিশেষ দিন নয়, এবং নিশ্চয়ই কোনো বিশেষ দিনে ভালোভাবে এখানটা সাজানো হয়ে থাকে। বিশেষ দিন নয়, তাও কিন্তু পুরো অংশটাই এখানটা খোলা আছে, তো সে কারণে আমি শেয়ার করতে পারছি। অন্যান্য জায়গাতে কিন্তু এগুলো বন্ধ থাকে, যে বিশেষ দিন না হলে কিন্তু সব জায়গাগুলো খোলা থাকে না, চাবি দেওয়া থাকে। আমি অনেক মন্দিরই পরিদর্শন করেছি, কোথাও ছবি তুলতে দেয় না বা কোথাও বন্ধ থাকে বা ওয়েল মেনটেন নয়। এখানে গিয়ে দেখলাম মন্দিরগুলো খোলা আছে এবং বেশ সুন্দর মেনটেনও হয়েছে, যে কারণে যেটা আপনারাও ভিডিওতে দেখতে পারবেন। এবার আপনাদের বিশেষ মন্দিরটাতে নিয়ে যাই এবং এখানে পুজো হচ্ছিল এবং আমি শুনেছি খুবই জাগ্রত দেবী ইনি। অনেক মানুষই এখানে পুজো দিতে এসেছেন। মন্দিরের ভেতরে দেখলাম মা মনসা দেবীরও আছেন এবং অন্যান্য দেবদেবীও আছেন। এটা হচ্ছে মন্দিরের মূল মন্দিরের অংশ, এখানে পুজো হচ্ছে। আমি পুজোর সময় বলতে পারবো না, তবে আমি যখন গিয়েছিলাম 11টা মতো হবে, তখন কিন্তু ঠাকুরমশাই ছিলেন এবং পুজো হচ্ছিলেন। এবং আমি যখন আসি 12টা প্রায় হতে যায়, 12টা 12:30 হবে, তখনও কিন্তু ঠাকুরমশাই ছিলেন। এবার নিশ্চয়ই সন্ধ্যেতেও পুজো হয়। তো এবার এই মন্দির চত্বর থেকে বেরিয়ে বাইরের অংশটা আপনাদের দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ডান দিকের অংশ। আপনাদের আগেই বললাম যে খুবই সুন্দরভাবে মন্দিরগুলো মেনটেন হয়েছে, আর যেহেতু খোলা ছিল সমগ্র অংশটা, তো সে কারণে আমি আপনাদের শেয়ার করতে পারছি যে পুরো মন্দিরটা। এখানে বাঙালি দেবদেবীদের সাথে সাথে কিন্তু দক্ষিণ ভারতীয় কিছু দেবদেবীও আছেন। এছাড়াও মনীষীদেরও অনেক মূর্তিও আছে এখানে। বেশ কিছু শিবলিঙ্গ আছে এবং এই শিবলিঙ্গগুলো যাতে নষ্ট না হয়ে যায় তার জন্য ওপরে এইরকম ছাউনি করা আছে। যেমন পুরীতে 108টা শিবলিঙ্গ দেখেছিলাম আমি, তো এখানেও অনেকগুলো কিন্তু শিবলিঙ্গ আছে এবং যাতে নষ্ট না হয়ে যায় সেই জন্য ওপরে ছাউনি দেওয়া আছে।
এবার এখানে একটা পুকুর আছে, চলুন আপনাদের পুকুরটাতে নিয়ে যাই। আর এই পুকুরে কিন্তু লাইটও দেয়া আছে, সম্ভবত পুজো হলে রাত্রে জলের প্রয়োজন হতে পারে, তো সে কারণে পুকুরে কিন্তু দেখলাম এখানে লাইটও দেওয়া আছে। পুকুরটা খুব বেশি বড় নয়, কিন্তু সামনের অংশটা বাঁধানো আছে। এখানে নিশ্চয়ই ফোয়ারার দেয়া আছে। এখানে গীতার একটি সারাংশ আছে, যেটা খুবই সুন্দর করে বাঁধানো হয়েছে। এই অংশটা খোলা ছিল বলেই আমি আসতে পেরেছি। এখানে সম্ভবত বিশেষ কিছু পুজোর সময় খাওয়া দাওয়া বা রান্নার কাজ হয়ে থাকে। এবং এই জায়গাটার ওপরেও কিন্তু এই সুন্দর দেবদেবীদের মূর্তি কিন্তু বাঁধানো আছে। আমি 2024-এ ক্ষীরাইয়ের একটি মন্দিরে গিয়েছিলাম, তো সেখানেও মন্দিরে কিন্তু এইরকমভাবেই কিন্তু ভেতরের অংশটা বাঁধানো ছিল। সেখানেও অনেক মানুষ আসেন পুজো দিতে, তো সেই আদলেই কিন্তু এখানেও সেইভাবেই কিন্তু তৈরি করা হয়েছে। এটা কোনো বিশেষ তিথি নয়, সে কারণে আজকে খুব বেশি মানুষজন এখানে নেই। অন্যান্য সময় নিশ্চয়ই অনেক মানুষজন থাকেন এখানে।
এবারে এখান থেকে বেরিয়ে এর ভেতরে যে একটা গ্রাউন্ড আছে এবং সেখানেও অনেক দেবদেবী আছেন, তো চলুন সেগুলো আপনাদের এক এক করে দেখিয়ে নিই।
এবারে আপনারা এই মন্দিরে আসবেন কিভাবে? এই মন্দিরে আসার জন্য আপনারা যদি কলকাতা থেকে আসেন সেক্ষেত্রে বাস বা ট্রেনে আসতে পারেন। সেক্ষেত্রে আপনারা পাঁশকুড়া স্টেশনে নামবেন বা পাঁশকুড়া বাস স্ট্যান্ডে নামবেন এবং ওখান থেকে কিন্তু টোটো পাওয়া যায়। টোটোতে আসতে কিন্তু 10 থেকে 15 মিনিট সময় লাগবে। আর হেঁটে যদি আসেন সেক্ষেত্রে কিন্তু আধ ঘন্টা থেকে 40 মিনিটের মতো সময় লাগবে। অনেকটা দূরে কিন্তু রাস্তাটা। তো অবশ্যই চেষ্টা করবেন টোটোতে আসার। আর টোটোতে আসতে কিন্তু আমার 15 টাকার মতো ভাড়া লেগেছে। তো আজকে সারাদিনে আপনাদের সাথে আমি শেয়ার করলাম এই মন্দিরের ভেতরের অংশ বা এই মন্দিরে কোন কোন দেবদেবী আছেন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.